এই নাও তোমার উপহার।
এত বড় উপহার!
সব সময় তো কও আমি তোমার নাকি কখনো কিছু দেই না, আজকে দিলাম, আর বড়টাই দিলাম।
যা, কি যে বলো না তুমি। আচ্ছা, এটার ভিতরে কি আছে?
এ আমি কমু কেন, তুমি নিজেই খুলা দেখো এটার ভিতরে।
খুলবো?
সুন্দর না?
এই, এটা তো দেখি পেঁপে, আমার উপহার কই?
এটাই তো তোমার উপহার। কেন, তোমার পছন্দ হয় না?
ওরে আল্লাহ, এই কিপটা বাচ্চা কিপটা কয় কি? এই পেঁপেই নাকি আমার উপহার? এই, আজকে আমার জন্মদিন আর আমি তোমার প্রেমিকা, তুমি এই পেঁপে উপহার দিলে, আমার আর কিছু পাও নাই? তোর পেঁপে তুই রাখ।
আর বইলো না, আম্মা তো আমার কোনো টাকা পয়সা দেয় না যে তোমার অন্য কিছু উপহার দিব। আব্বার কাছে এত কইরা কয়টা টাকা চাইলাম, আব্বাও দিল না। তাই অন্য কোনো উপায় না পাইয়া তোমার লাগে পেঁপেটা লইয়া আইছি। রাখো না তুমি পেঁপেটা, প্লিজ।
এই কিপটার বাচ্চা কিপটা, এই কাঁচা পেঁপে রেখে আমি কি করবো? পাকা হইলে তো একটা কথা ছিল।
এভাবে তুমি বইলো না, এই পেঁপেটা আমি অনেক কষ্ট কইরা আমার মা, আমার তিন বোন, আব্বা সবার চোখ ফাঁকি দিয়ে চুরি করে লইয়া আইছি। পেঁপেটা তুমি রাখো, নাহলে আমি অনেক কষ্ট পাবো। রাখো বেবি, প্লিজ রাখো।
আচ্ছা ঠিক আছে।
রাখছো যখন, তাহলে আমার একটা অনুরোধ আছে। তুমি তো সারা জীবন আমার কত কিছু খাওয়াইছো, আমি তো তোমার কখনো কিছু খাওয়াইতে পারি না। আজকে এই পেঁপেটা লইয়া আইছি, দাদা তুমি আমার সামনে একটা কামড় খাও।
এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কাঁচা পেঁপে তোমার সামনে খাবো মানে? আমি এসব পেঁপে টেপে খাইতে পারবো না এখন।
না না, আমার মাথা খারাপ হয় নাই গোলাপি, আমি তোমার দুইটা হাতে ধরি, প্লিজ একটু খাও।
হাতে ধরে কোনো লাভ নাই, আমি বলছি না আমি খাবো না।
হাতে ধরে যদি খাও না তাহলে পায়ে ধরতেছি তাও।
এ আল্লাহ, ছাড়, ছাড়, খাইতাছি, খাইতাছি।
একটা কামড় খাও।
খা তুই তোর, তুই খা তোর পেঁপে।
ও আচ্ছা, বুঝতে পারছি, কাঁচা খাইছো তো ওই কারণে তোমার এমন লাগে। তুমি একটা কাম করো, তুমি এটা বাসায় লইয়া যাও, বাসায় লইয়া গিয়া তোমার মার লগে লবণ মরিচ দিয়া খাইও। লও।